আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীতকালে একটি অন্যতম সবজি হচ্ছে বাঁধাকপি। এই বাঁধাকপির কিন্তু যে কোনো রেসিপি খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে আমি বাঁধাকপির একটা খুব মজার রেসিপি তৈরি করেছি। তো আশা করছি আজকে বাঁধাকপির রেসিপিও অনেক বেশি ভালো লাগবে। এখানে সবগুলো উপকরণ আমি রেখে দিয়েছি, এখন আমি রান্নাটা শুরু। তো এখানে প্রথমে একটু সরিষার তেল দিয়েছি, 2টা তেজপাতা দিয়ে দিলাম আর 1 চামচের মতো এখানে জিরাটা ফোড়নে দিয়ে দিলাম। তো খুব ভালো করে 2 থেকে 3 মিনিট এগুলো আমি ভেজে নিব। তো একটা সুন্দর গন্ধ যখন বের হবে তখন এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কিছু নিয়েছি। তো এগুলো কিন্তু ঝাল অনুযায়ী দিতে হবে। তো খুব ভালো করে এই পেঁয়াজ আর কাঁচামরিচটা এর সঙ্গে আমি মিশিয়ে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব আর অনবরত এটা নাড়তে থাকব। আর এখানে আমি শুটকি মাছ নিয়েছি, একটা চিংড়ি মাছের শুটকি ছোট সাইজে। তো এগুলো আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে এই শুটকি মাছগুলো কিন্তু এর ভিতরে দিয়ে নিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এর সাথে 2 থেকে 3 মিনিটের মতো এটা আমি ভেজে নিব। তো শুটকি মাছগুলো কিন্তু খুব সুন্দর আমার ভাজা হয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়েছে। তো এখন এর মধ্যে আমি 1 চামচের মতো উঁচু করে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে শুটকির সাথে মিশিয়ে এটা আমি ভেজে নিব। তো এখন এর মধ্যে আমি আলু কুচি করে এখানে কেটে নিয়েছি, নতুন আলু। তো সে আলুগুলো প্রথমে এখানে দিয়ে নেব। নিয়ে খুব ভালোভাবে এর সঙ্গে এটা ভেজে নিচ্ছি। তো আলুটা কিন্তু প্রথমে দিয়ে নিলে শুটকিটাও ভাজা হয়ে যাবে আর আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখন খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এর ভিতর বাঁধাকপি যে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে নিচ্ছি। তো সবগুলো কিন্তু এভাবে দিয়ে নিতে হবে আর অবশ্যই কিন্তু বাঁধাকপির যে পানিটা এটা ঝরিয়ে নিতে হবে। তো আমি এখানে ছোট সাইজের একটা পুরোটাই বাঁধাকপি নিয়েছি। তো এখন খুব ভালোভাবে মশলার সাথে এটা আমি মিশিয়ে রান্না করব। তো এই পর্যায়ে এসে কিন্তু শুটকি থেকে অনেক সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আর এভাবে কিন্তু শুটকি দিয়ে রান্না করলে খেতে খুবই মজা হয়। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো লবণটা দিয়ে খুব ভালোভাবে এর সঙ্গে আমি ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু পানি দেওয়ার দরকার নেই, এই লবণ দিয়ে এই ভাপের ভিতরে কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দিব ঢেকে। তো আমি ঢাকনা খুলে 3 মিনিটের মতো এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। তো অনেকটাই তো আমার কিন্তু খুব সুন্দর করে এটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তো বারবার কিন্তু এই তো এই ভাজিটা কিন্তু অবশ্যই একটু লালচে করে ভেজে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে একটু পর পর এটা নেড়ে চেড়ে ভাজিটা আমি ভেজে নিচ্ছি। আর শীতকালে কিন্তু সকালবেলা এরকম ভাজি দিয়ে খুব সুন্দর কিন্তু ভাত খাওয়া যায়। এটা রুটি পরোটা সবটার সাথেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন কিন্তু এর মধ্যে আমি কেটে রাখা যে টমেটো ছিল সেটা আমি দিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো একটু আমি মোটা করে কেটেছি। তো এই পর্যায়ে কিন্তু টমেটো দিলে এই টমেটোর যে স্বাদটা এটা এই ভাজির সঙ্গে মিশিয়ে খেতে খুবই মজা হয়। তো আমি এখন খুব ভালোভাবে আলতোভাবে টমেটোটা এই ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি 5 মিনিটের জন্য এটা রান্না করে নিব, তাহলেই দেখবেন যে টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। আর এই টমেটো কিন্তু একবারে গলিয়ে নেওয়া যাবে না, আস্তে আস্তেই থাকবে, আবার সিদ্ধও হবে। তাহলে কিন্তু ভাজিটা খেতে খুবই মজা লাগবে। তো এটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। টমেটো আমি এই পর্যায়ে রেখে দিব। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে আর ভাজির মধ্যে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আশা করছি আজকে আমার এই বাঁধাকপির রেসিপি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো দেখতেই পাচ্ছেন এই ভাজিটা কিন্তু অনেক আকর্ষণীয় লাগছে দেখতে, আর এটা খেতে কিন্তু খুবই মজা। আশা করছি আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। তো একটা আমি এখন হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। তো এটা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।